ত্রিপুরা বিধানসভার প্রয়াত অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের প্রয়াণে বুধবার আয়োজিত হয় এক স্মরণ সভা। বিধানসভার লবিতে আয়োজিত এই দিনের স্মরণ সভায় উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সহ বিধানসভার পরিষদীয় দলের নেতা রতনলাল নাথ, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়। সংবিধানের মাধ্যমে যেমন আমরা পরিচালিত হই, তেমনি প্রকৃতির বিধান অনুযায়ী চলতে হয় গোটা ব্যবস্থাকে। প্রকৃতির বিধান অনুযায়ী চলে যেতে হয়েছে বিশ্ববন্ধু সেনকে বলে দিনের স্মরণ সভায় উল্লেখ করেন উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল।
বিধান, এটাও একটা বিধানসভা, আমাদের মধ্যে একটা বিধান আছে। আমরা যারা আমরা যারা মানব জাতি এবং আমরা যারা দেশ চালাই, দেশ পরিচালনা করি, আমাদের যে সংবিধান আমরা যে বানিয়েছি, আমাদের মাধ্যমে একটা বিধান, যে বিধানের মাধ্যমে আমরা সবাই, বিধানের দ্বারা আমরা সকলে পরিচালিত, তার বাইরে আমরা কেউই না। তার উপরও কিন্তু আরেকটা বড় বিধান, যার নাম হচ্ছে প্রকৃতির বিধান। এই প্রকৃতির বিধান বড়ই কঠিন, কোনো কম্প্রোমাইজ নাই, কোনো প্রকারের অপশন থাকে না। কেউ বলতেও পারে না প্রকৃতির বিধান কখন কার উপর সেটা প্রয়োগ করা হবে।
একজন অধ্যক্ষ থেকেও সাধারণ মানুষের স্বার্থে কথা বলার মতো একজন জননেতা ছিলেন বিশ্ববন্ধু সেন। অধ্যক্ষ হিসেবেও দক্ষতার পরিচয় রেখেছেন তিনি বলে উল্লেখ করেন বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
খুব খারাপ লাগছে এই কথাগুলো তিনি বলেছেন সেদিন আমাকে, তিনি মনে রেখেছেন কথাগুলো। তো এখন আমাকে যদি জিজ্ঞেস করেন কেউ, অপোজিশন বেঞ্চের বিশ্ববন্ধু সেন আর ট্রিজার ট্রিজার নয়, স্পিকার হিসাবে কোন রোলটা আপনার কাছে খুবই ইম্পর্টেন্ট মনে হয়? আমার মনে হয়েছে যে অপোজিশন হিসাবে তিনি যে রোল রেখেছেন অসাধারণ। মানুষের কথা বলতেন, এলাকার কথা বলতেন, এটা আমরা যারা এই বিধানসভার সদস্য প্রত্যেককেই তার এই গুণকে আমাদের অনুসরণ করা দরকার। হ্যাঁ, স্পিকার হিসাবেও অবশ্যই তার অভিজ্ঞতা, বিষয়বস্তুর গভীরে যাওয়া এবং কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সেখানে নিয়মের বাইরে গিয়েও সুযোগ দেওয়া, এটা তিনিও করেছেন, সমস্ত স্পিকাররাই সেরকম করে থাকেন। তো এদিক থেকে আবার বাধ্যবাধকতা সেখানে আছে।
যদিও স্পিকারকে তার আসনকে বলি আমরা নিরপেক্ষ আম্পায়ার বা রেফারি, কিন্তু সবসময় হয়ে ওঠে না। তো সেদিক থেকে বিরোধীদের সুযোগ দেওয়া হলেও স্পিকারদের তরফ থেকে বিরোধীদের তো অভিযোগ থাকবেই। যাই হোক, আমি সেই দিকের থেকে বলছি না, কিন্তু আমি বলবো এই হাউসে তার সাথে দুই হাজার আট থেকে চোদ্দ, ছ বছর এবং দুই হাজার তেইশ থেকে পঁচিশ, এখানে আড়াই বছর, আমার কাছে সেই বিশ্ববন্ধু এটাকে অত্যন্ত উজ্জ্বল এবং অবশ্যই একজন স্পিকার, অধ্যক্ষ, আম্পায়ার হিসাবে তিনি অত্যন্ত দক্ষতার সাথে, যোগ্যতার সাথে তার দায়িত্ব পালন করে গেছেন। এটা আমাদের সকলের কাছে অনুকরণীয়, শ্রদ্ধা আমাদের হৃদয়ের মধ্যে গেঁথে থাকবে।
একজন প্রখর রাজনীতিবিদের পাশাপাশি সম্পূর্ণ মানবিক গুণসম্পন্ন ছিলেন প্রয়াত বিশ্ববন্ধু সেন বলেও এদিনের স্মৃতিচারণ সভায় নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়।
তার এই দুর্ঘটনা ঘটে সেদিনও আমরা একসাথে অফিস থেকে বেরিয়েছিলাম। কে জানতো যে সেদিনই আমরা একসাথে শেষ অফিস করছি। বিশ্ববন্ধু সেন শুধু প্রখর রাজনীতিবিদ ছিলেন না, তার বাইরেও তার একটা অন্তরাত্মা ছিল, যেখানে তিনি ছিলেন একটা সম্পূর্ণ মানবিক মানুষ। তার মধ্যে মানবিক গুণ এতটাই ছিল, যিনি অন্যের দুঃখে দুঃখিত হতেন, অন্যের আনন্দে তিনি আনন্দিত হতেন। এটা খুব কঠিন বিষয়, মানুষকে ভালোবাসা, মানুষের সমস্ত দোষ গুণকে ভুলে ক্ষমা করে তাকে কাছে টেনে নেওয়া, এটা অত্যন্ত কঠিন বিষয়, যেটা তার মধ্যে স্বভাবজাত ছিল। আমরা শুনতাম যে রাজনীতিবিদদের রাজনীতিবিদরা অনেক কঠিন হন, কঠিন পরিস্থিতি তাকে কঠিন করে তোলে, কিন্তু বিশ্ববন্ধু দাস ছিলেন সত্যি সকলের বন্ধু। যখনই তাকে বিধানসভার ব্যাপারে কোনো আলোচনা করতে করেছি, আমাদের আপনাদের স্বার্থ সম্বলিত কোনো বিষয় তিনি কখনোই না করেননি। পার্লামেন্ট।
চারবারের বিধায়ক বিশ্ববন্ধু সেন দীর্ঘদিন কংগ্রেস রাজনীতির সঙ্গে যুক্ত থাকার পর দু হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনের আগে যোগ দেন ভারতীয় জনতা পার্টিতে। রাজ্যে প্রথম বিজেপি সরকার গঠনের পর তিনি পালন করেন উপাধ্যক্ষের দায়িত্ব এবং দু হাজার তেইশ সালের মার্চ মাস থেকে বিধানসভার অধ্যক্ষ হিসেবে দায়িত্বে ছিলেন তিনি।
উনিশশো তিপ্পান্ন সালের তেইশে মে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে জন্মগ্রহণ করা বিশ্ববন্ধু সেন আগরতলার মহারাজা বীর বিক্রম কলেজ থেকে উনিশশো পঁচাত্তর সালে অর্জন করেন স্নাতক ডিগ্রি। মস্তিষ্কে রক্তক্ষরণে পাঁচ মাসের দীর্ঘ অসুস্থতার পর গত ছাব্বিশে ডিসেম্বর সকালে কর্ণাটকের বেঙ্গালুরুতে একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ ও বর্ষিয়ান বিধায়ক বিশ্ববন্ধু সেন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল বাহাত্তর বছর। Bureau report, news now.